ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে নয় বছর চলছে যখন ইসলামী যুব আন্দোলনের কথা আলোচনা হয় তখন আমার ভিতর একটা ভয় কাজ করছিল যে যুবকদের রক্ত গরম ওদেরকে সর্বক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাবে কি না সবাই যেহেতু পরামর্শ ভিত্তিক যখন সিদ্ধান্ত হলো তখন যুব আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছি আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি ইসলামী যুব আন্দোলন আজকে নয় বছর তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইসলামী যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালির ছাপ আল্লাহর ফজলে লাগাতে পারে নাই এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন যুবকেরা তখন আল্লাহর হাবিবের সহযোগিতায় ছিল ইসলামের সহযোগিতায় ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হলো তোমরা আর আমরা যখন পাশে দেখি অন্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরমনাইকে যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার তো মেরে ফেলার হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই যে তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য রাখছো টিকা চালাই গিরা চালাই নিবিজলা এই সব যুব আন্দোলনের সংগঠনের ছাত্রদেরকে আমরা বলতে চাই তোমরা দেখেছো আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রে নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহার্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কী রাজনীতি চলছে সুষ্ঠু ধারার রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি আর দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাব্বত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্যেই আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় আমরা আমরাই বাইতুল মোকারমের উত্তর গেটে প্রথম সমাবেশ মিঠিক মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অধ্যবতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় ব্যানারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাস সহযোগী হই নাই খুনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরই আমরা হই নাই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহের বাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাল্লা সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ গড়া মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন অমুক দল বড় অমুকে ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালী সরকারকে আমি বলব লেবেল প্লিং ফিল্ড তৈরির জন্যে যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহরও আমাদের বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আছে আর বিশেষ করে মাইল স্টোনে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানীয় স্থানে দান করুক এবং গার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ সাবর জামিল অখতিয়ার করার তৌফিক দান করুক আল্লাহ আমিনা তিনি হাসানা وفي الاخره حسنه وقنا عذاب النار برحمتك ايها المرء